সবাইকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার হাতে একটা অ্যারোসল, যাতে কম বেশি সবার বাসায় হচ্ছে তেলাপোকার যন্ত্রণা, ঠিক আছে, ফ্রিজের মধ্যে তেলাপোকা থাকে সব জায়গায়, কিন্তু সবাই চক ব্যবহার করে, লাল হিট কেউ কালো হিট, আসলে এগুলো কোনো উপকারিত না। তো হচ্ছে আমার টিপসটি ফলো করবেন। আমি সবসময় অ্যারোসল কীভাবে দিই যে দেখাচ্ছি আপনাদের, সুকেসের মধ্যে, জুকেসের ড্রয়ারের মধ্যে। তো তেলাপোকা ওঠে যেখান থেকে, সেটা হচ্ছে চুলার নিচে, মনে করেন যে কিছুক্ষণ পরে আমি দেখাবো। চুলার নিচে হচ্ছে জালি আছে, জালির নিচে, জালির উপরে কিছু দিয়ে রাখবেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আর তেলাপোকা উঠতে পারবে না। এরপরে এগুলোর মধ্যে সপ্তাহে একবার হচ্ছে অ্যারোসল মেরে দিবেন, তাহলে হচ্ছে আর কখনোই তেলাপোকা হবে না, ঠিক আছে। আর আমার টিপসটি সবাই ফলো করবেন এবং ট্রাই করে দেখবেন। আর টিপসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি চেষ্টা এই যে দেখতে পাচ্ছেন এরকম ছিদ্র, এর উপরে আমি কন্টেনার দিয়ে রাখছি একটা, তো হচ্ছে কন্টেনার দিয়ে রাখছি। এখন আমার তেলাপোকা উঠতে পারে না। এরকম যাদের আছে তারা হচ্ছে এরকম করে দিবেন। আসলে আশা করি আপনারা এই যে আমি দেখছেন কন্টেনারটা দিয়ে রাখছি। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।